টিকটক থেকে 34,500 টাকা, এই যে দেখেন, এই যে 34,500 টাকা আপনি কিভাবে উঠাবেন আজকের এই ভিডিওতে আপনি দেখতে পারবেন, বা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই টাকাগুলো আপনি হাতে পাবেন। কিছুক্ষণ আগে একটা ভাই আমাকে হোয়াটসঅ্যাপে একটা SMS পাঠাইছে, একটা ভয়েস পাঠাইছে। আগে ভয়েসটা শুনেন, তারপরে আপনাকে বিস্তারিত দেখাচ্ছি কিভাবে টাকাটা উঠাবেন।
আমি একজনের সাথে যোগাযোগ করলাম, সে আমার কাছ থেকে 2500 টাকা চাইলো।
ভাই, এই টাকা উঠানোর জন্য কাউকে এক টাকাও দেবেন না। দেখেন, এই টাকাটা উঠানোর জন্য আমরা এখন এখানে ক্লিক করব। এই যে দেখেন, এখানে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিলে কিন্তু এই যে আমাদের কাছে অলরেডি এরকম একটা নোটিফিকেশন আসতেছে, ঠিক আছে? তা আমরা এখানে ক্লিক করে দিলাম। সাপোজ আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু এখানে দেখাচ্ছে 34,500 টাকা, ঠিক আছে? 34,500 টাকা এটা কি আপনাকে আগে বুঝতে হবে, 34,500 টাকা কি। আর ব্যালেন্স, এই যে দেখেন ব্যালেন্সটা কিন্তু আমার এখানে অলরেডি $2 আছে। দেখেন আমার কিন্তু এখানে আছে $2। আমি ব্যাগে গিয়ে দেখাচ্ছি, এই যে আমি এখান থেকে আপনাকে ব্যালেন্সে ক্লিক করব। এই যে ব্যালেন্স অপশন আমার, আমি ব্যালেন্সে ক্লিক করলাম। ব্যালেন্সে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এখানে আসছে কত, মাত্র $2, যেটা আপনারা একটু আগেই দেখলেন। একটু লোডিং নিতেছে, নেট সমস্যার কারণে মনে হয়। এই যে দেখেন এখানে হলো আমাদের 34,500 টাকা। আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে চলে আসছে 34,500 টাকা, ঠিক আছে? এই দেখেন 34,500 টাকা। তো এখানে কিন্তু লেখা আছে, এই যে দেখেন, আপনাকে আগে বুঝতে হবে, এই যে ফার্স্ট রিচার্জ অফার, এখানে লেখা আছে স্পষ্ট ফার্স্ট রিচার্জ অফার। এখন এই রিচার্জটা কি? দেখেন, আপনি যখন মোবাইলে রিচার্জ করেন, এমবি বা মিনিট দেয় কোম্পানি আপনাকে, আপনি হয়তো 50 টাকা দিলেন, আপনাকে 50 মিনিট দিল বা 50 টাকার 2 জিবি বা 3 জিবি এমবি দিল। তো এই যে টিকটকের যে রিচার্জ অফার, এখানে লেখাই আছে দেখেন ফার্স্ট রিচার্জ অফার, এটা হলো একটা রিচার্জ অফার। আপনি যখন এই যে 34,500 টাকার রিচার্জ করবেন, টিকটক কোম্পানি আপনাকে 17,500 কয়েন দেবে। বুঝতে পারছেন? এখন এটা হলো সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ ভুয়া। তো যারা এই যে 34,500 টাকার জন্য পাগল হয়ে গেছেন বা বিভিন্ন মানুষের ধারে ধারে যাচ্ছেন, বিভিন্ন মানুষের কাছে প্রতারিত হচ্ছেন, এই ভিডিওটা অন্তত শেয়ার করে ছড়িয়ে দেবেন, যেন আপনার বন্ধু বান্ধব, ভাই বেরাদার বা আত্মীয় স্বজন এই প্রতারণা থেকে রক্ষা পায়। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এটা হলো রিচার্জ অফার। হ্যাঁ, আপনার ব্যালেন্স থাকবে হলো এখানে, এই যে আমার $2 আছে অলরেডি। হ্যাঁ, ব্যালেন্স থাকবে হলো আপনার এখানে, এটাই হলো ব্যালেন্স। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।